হ্যালো ফ্রেন্ড, সবাইকে আমার ব্লগে স্বাগত। তো আজকে যাচ্ছি কীর্ণাহার, বীরভূম কীর্ণাহার আকুপুর গ্রাম, আমার মামার বাড়ি। তো সেই ব্লগই আজকে দেব এবং এটার পার্টও পাবা, পার্ট 1, পার্ট 2। আজকে যাওয়ার পার্টটা দেব। তো চলো বাসে উঠে যাক। এটা হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড, গির্জার মোড় বাস স্ট্যান্ড, এই যে। আর এই বাসে আমরা উঠবো এখন। চলে গেল। তো গাইজ, এখানে আমাদের <clears throat> বাসটা 5 মিনিট থামলো, সেজন্য একটু নামলাম। বাসে খুব অসুবিধা হচ্ছিল। এই দেখো, এই জায়গায় আমাদের বাসটা থামলো এখন। এই যে এই দোকান থেকে আমরা একটু চপ মুড়ি কিনলাম, দুটো চপ আর একটা মুড়ি কিনলাম। এই যে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে। এই যে আমার মা চপ খাচ্ছে, খাচ্ছি খাচ্ছি, এ দেখো। এই যে চপ। তো এবার বাসে উঠবো, বাসটা এবার ছেড়ে দেবে। আর চপ মুড়িটাও খাই গা। তো তোমাদের নেমে আবার তোমাদের দেখাবো। এই যে আমরা কীর্ণাহার ঢুকতে চলেছি, সব বেরোলাম, এবার আমরা কীর্ণাহার ঢুকতে চলেছি। রেডি থাকো। এবার আমরা এই কেনারাম, আমাদের কীর্ণাহার বাস স্ট্যান্ডের বিখ্যাত মিষ্টির দোকান কেনারাম সুইটস থেকে মিষ্টি কিনবো। কেনারাম মিষ্টির দোকান।
আর এই দেখো, এই হসপিটাল হচ্ছে আমার জন্মস্থান। এই হসপিটালে আমি মানে আমার মামার বাড়িতেই আমি জন্মেছিলাম। তো এবার আমরা আমাদের গ্রাম আকুপুরে ঢুকছি, দেখো সবাই।
বাঁ দিকটাই চলো, ওদিকে বাঁ দিকে, বাঁ দিকে।
ওই তো এই যে গাইস, এটা হচ্ছে আমাদের।